হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি একটা স্পিড বোটের ঘাটে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্পিড বোট। আর এই জায়গায় স্পিড বোট দিয়া বিভিন্ন আইল্যান্ডে, বিভিন্ন রিসোর্টে যাওয়া হয়, অনেক দূর প্রান্তে জায়গায়। আর বিশেষ করে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেশের লোকজন, তারা এই যে এখন স্পিড বোট নিয়ে যাবে, তারা বড়শি দিয়ে মাছ ধরবে, সমুদ্রের মাঝখানে যাবে, ওই জায়গায় গিয়ে মাছ ধরবে, তা পরিস্থিতি নিয়েছে, ওইদিকে যাবে। তো বিশেষ করে এই দেশের মাছগুলো অনেক সুস্বাদু, খাইতে অনেকই স্বাদ, খুবই ভালো লাগে, তো অনেক টেস্ট। তো আমি প্রথম মালদ্বীপে এসে এই খাবারগুলা, মাছ দিয়া যে খাবারগুলো, আইটেমগুলো বানায়, আমি খাইতে পারতাম না। তো এখন আমি অবশ্য অভ্যস্ত হয়ে গেছি, খাইতে খুবই ভালো লাগে, খুব টেস্ট। এখন আমার বাংলাদেশের মাছ খাইতে ইচ্ছা হয় না, কিন্তু বাংলাদেশের মাছ মুরগি অনেক কিছু আসে ফ্রিজে দীর্ঘ অনেক দিন থাকে, খায় মজা পাই না। তবে মালদ্বীপের ফিশগুলো অনেক সুস্বাদু, খুবই ভালো লাগে, অনেকই টেস্ট লাগে। তো আসি, তবে মালদ্বীপ যারা আপনারা আগামী দিনে আসতে চান, অবশ্য দেখে শুনে যাচাই বাছাই করে ভালো ভিসা দেখে আসবেন। আর দয়া কইরা বিভিন্ন তদন্ত করবেন। দেখেন, ভিসাগুলা অনেকজন থেকে অনেকজনে অনেক সময় বেশি টাকা নিয়ে থাকে, লাভটা বেশি খায়, এগুলো আপনারা তদন্ত করে যাচাই বাছাই করে আসবেন। এগুলা তো আমাদের বাংলাদেশের মানুষই, আমরা বাংলাদেশের ভাইদেরকে ক্ষতি করি। আমাদের বাংলাদেশের মানুষগুলো এত ভালো, আবার তেমনি অনেক খারাপ। যার যার স্বার্থপর জীবনটা তারাই বোঝে। একটা চাইবো না একটা ভালো মানুষ একটু উপরের দিকে যাক, একটু ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে শান্তিপূর্ণ জীবনযাপন কাটুক, এটা বাংলাদেশের মানুষের ভিতরে বেশিরভাগ খারাপ দৃষ্টি কাজ করে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে একটি আমার দাবি বা এই কাজটি করবেন, এই আপনাদের নিজের থেকে নিজে পরিশ্রম দিবেন, কাজ করবেন। আর বিশ্বাস করে জীবনে কাউকে মানে অন্যায় প্রতিবাদ করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, সবসময় আল্লাহর ধ্যানে থেকে নামাজ আদায় করতে হবে, আল্লাহর কাছে সবসময় চাইবেন। আর নিজের মন কোয়ালিটি নিজের থেকে ভালো রাখবেন। অবশ্য আপনার দিন সময় আল্লাহ পাক একদিন রব্বিল আলামিন ফিরিয়ে দিবে, কিন্তু আপনি একটা এর মাধ্যমে যে আপনি যে একটা সম্মান পাইবেন, যে ইজ্জত পাইবেন, সেটা কোনো টাকা দা পাওয়া যায় না। সবসময় ভালোভাবে চলবেন, কাজকর্ম করবেন, তারপরে দেখা গেছে ভালো নীতি রাখবেন, তাহলে মানুষের সম্মান বৃদ্ধি হবেন। আর চুগলখড়ি চামচামি করলে দেখা গেছে স্বাভাবিক দুই চারজন কাছেই ভালো থাকতে পারবেন, অন্য অন্য মানুষের কাছে কোনো জনপ্রিয় বা শত মানুষের কাছে জনপ্রিয় হইতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। অবশ্যই এটা নিয়ে আপনারা জানেন বা বোঝেন, তারপরও আমার যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page অবশ্য ফলো থাকবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি অত্যন্ত বিজির মাধ্যমে অনেক সময় আপনাদের মাঝে যাইতো ভিডিও দেই, অনেক সময় মেসেজের রিপ্লাই দিই, অনেক সময় দিতে পারি না। এই নিয়ে আপনারা কষ্ট নেবেন না, আমি দৃষ্টি আকর্ষণ করে বলি আপনাদের কাছে, কিন্তু আমারও মন করলে সবসময় একরকম থাকে না, ভালো থাকে না। তো সেই পরে একটা ভালো লাগলে বা একটু সময় হলে আপনাদের কাছে আমি অনেক সময় রিপ্লাইগুলো করি বা কথা বলার একটু সুযোগ হয়। তো আজকে এই পর্যন্ত প্রিয় প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।